CAG report নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কয়েকশো ভুয়ো অ্যাকাউন্টের তথ্য রিপোর্টে দাবি শুভেন্দুর। বাংলার বিরুদ্ধে চক্রান্ত পাল্টা মন্তব্য চন্দ্রিমা ভট্টাচার্যের। মুলতবি প্রস্তাব খারিজ হওয়ায় বিধানসভায় বিক্ষোভ বিজেপির। এবং এই বিষয় নিয়ে ঠিক কি অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
CAG রিপোর্টে ভুয়া অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টে মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টের সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সিবিসির গাইডলাইনকে ভায়োলেশনের কথা বলা হয়েছে, misappropriation fund, fraud, monetary defalcation, একেবারে স্কিমেটিক ফান্ডকে ডাইভারশন করে মিসেলেনিয়াস এক্সপেন্ডিচার, সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে CAG রিপোর্টে আছে। তাই স্বাভাবিকভাবে অধ্যক্ষ এই CAG রিপোর্ট নিয়ে পড়তে দেবেন না, আমরা জানি। এখন CAG শব্দ শুনলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল লাফাচ্ছে, তাই আমাদের পড়তে দেওয়া হয়নি। আমরা ভিতরে যতক্ষণ হাউস ছিল ওয়াকআউট আমরা করিনি। আমাদের সোচ্চার প্রতিবাদে মুলতুবি করতে বাধ্য হয়েছে।
আপনাদের শোনালাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি অভিযোগ করছেন, তার কি বক্তব্য। বাংলার বিরুদ্ধে চক্রান্ত, এমনটাই কিন্তু একটা অভিযোগ তিনি করছেন এবং এর বাংলার বিরুদ্ধে চক্রান্ত পাল্টা মন্তব্য করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং এর পাশাপাশি শশী পাঁজা তিনিও কি বলছেন শোনাবো আপনাদের।
রিপোর্ট নিয়ে বিধানসভায় আলোচনার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই CAG report 2002-3 সাল থেকে 2021 সাল অবধি তার নাকি কেউ নাকি ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি। বলুন তো, তাহলে কেন্দ্রের সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট পায়নি, তা সত্ত্বেও বছরের পর বছর টাকা দিয়ে গেছে। এটা কত বড় একটা বুজরুকি, মানুষকে বিভ্রান্ত করবার একটা চক্রান্ত, সেটা বোঝাই যায়। ফলে বিধানসভায় নাটক টাটক করা যাবে, কিন্তু বিধানসভায় এটা আলোচ্য বিষয়ই নয়। কারণ এইটা কবে করেছে, যা কিছু হচ্ছে সব হচ্ছে 2021-এ হেরে যাওয়ার জন্য। এইটা হচ্ছে 2022-এর ফার্স্ট রিপোর্ট, অর্থাৎ সালটা দেখেছেন 2003 থেকে 2021, মানে যা কিছু হেরে যাওয়ার পরে। তাই যদি হতো তাহলে 19-এর আগে বললে না কেন? তাই যদি হতো 14-র পরে বললে না কেন? কোনোটাই তো বলনি। তো এখন বলে এসব বলে মানুষকে বিভ্রান্ত করা এখানে যায় না।
যে ইউসি দেয়া হয়েছে, ইউসি চাইছে 2003 তারিখ থেকে, যে ইউটিলাইজেশন সার্টিফিকেট মাননীয় মুখ্যমন্ত্রী লিখেছেন এই বিষয় নিয়ে, যে থেকে 2020-21 আপনি বলছেন টাকাটা ইউটিলাইজেশন সার্টিফিকেট দেননি, তাহলে আপনারা টাকা দিলেন কি করে? তাহলে আপনি বাংলায় মানরেগাতে ফার্স্ট হয়েছিল বললেন কি করে? পরপর 3-4 বছর আমরা কাজও করলাম, ফার্স্ট হলাম, কেন্দ্র সরকার ঘোষণা করলো, আবার যে ফার্স্ট হলো তারই টাকা বন্ধ করে দিল, কোনোটা তো মিলছে না। সুতরাং এসবটাই কিন্তু রাজনৈতিকভাবে বঞ্চিত করার জন্যে, হেনস্থা করার জন্য এবং মনে করছে আর্থিকভাবে যদি কোণঠাসা করা যায় বাংলা।
আপনাদের শোনালাম তারা ঠিক কি বলছেন এবং এই বিষয় নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
এই CAG রিপোর্ট আমরা দেখলাম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও তারা অনেক প্রায় 7 লক্ষ কোটি টাকার উপর দুর্নীতির ইঙ্গিত দিয়েছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে তারা ইঙ্গিত দিচ্ছেন। সুতরাং সর্বত্রই এই দুর্নীতি যা CAG রিপোর্টে প্রকাশিত হয়েছে তার বিরুদ্ধে সংগঠিত ব্যবস্থা নেওয়া দরকার। এখন কেন্দ্র সরকারও যদি অভিযুক্ত হন তবে তারাও এক্ষেত্রে তদন্ত করলে স্বভাবতই প্রশ্ন উঠবে, তুমি কেন্দ্রের ব্যাপারটা তদন্ত করছো না কেন? আমরা চাইব ভারতবর্ষের গণতান্ত্রিক মানুষ যে CAG রিপোর্টের ভিত্তিতে পারস্পরিক তদন্ত সমস্ত ক্ষেত্রেই হওয়া উচিত, কেন এগুলো সাধারণ গরিব মানুষের পয়সা, কর দেন অধিকাংশ সাধারণ নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষ। পুঁজিপতিরা তো করের টাকা দেন না, তারা বরং ব্যাংক থেকে লোন নিয়ে পালিয়ে যান। সেক্ষেত্রে সরকারের তৎপরতার যে দুর্বলতা আমরা দেখছি, সেই দুর্বলতা কাটিয়ে উঠে তদন্ত হওয়া উচিত। বিজেপির এখানে এমএলএরা হইচই করছেন, তো কেন্দ্রের বিরুদ্ধে একটু হইচই করলে ভালো হয়।
CAG রিপোর্ট নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, কয়েকশো ভুয়ো অ্যাকাউন্টে তথ্য রিপোর্টে দাবি শুভেন্দুর। বাংলার বিরুদ্ধে চক্রান্ত পাল্টা মন্তব্য চন্দ্রিমা ভট্টাচার্যের। মুলতবি প্রস্তাব খারিজ হওয়ায় বিধানসভায় বিক্ষোভ বিজেপির। এবং এই বিষয় নিয়ে ঠিক কি অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো আপনাদের।
CAG রিপোর্টে ভুয়া অ্যাকাউন্টের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টে মানি ডাইভারশনের তথ্য দেওয়া হয়েছে, CAG রিপোর্টে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সিভিসির গাইডলাইনকে ভায়োলেশনের কথা বলা হয়েছে, misappropriation fund, fraud, monetary defalcation, একেবারে স্কিমেটিক ফান্ডকে ডাইভারশন করে মিসলেনিয়াস এক্সপেন্ডিচার, সব ধরনের চুরি, জোচ্চুরি, দুর্নীতি, ভ্রষ্টাচার তার ছত্রে ছত্রে CAG রিপোর্টে আছে। তাই স্বাভাবিকভাবে অধ্যক্ষ এই CAG রিপোর্ট নিয়ে পড়তে দেবেন না, আমরা জানি। এখন CAG শব্দ শুনলেই রাজ্যের মুখ্যমন্ত্রী বা শাসক দল লাফাচ্ছে।
তাই আমাদের পড়তে দেওয়া হয়নি। আমরা ভিতরে যতক্ষণ হাউস ছিল ওয়াকআউট আমরা করি। আমাদের সোচ্চার প্রতিবাদে মুলতুবি করতে বাধ্য হয়েছে।
আপনাদের শোনালাম রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি অভিযোগ করছেন, তার কি বক্তব্য, বাংলার বিরুদ্ধে চক্রান্ত, এমনটাই কিন্তু একটা অভিযোগ তিনি করছেন এবং এর বাংলার বিরুদ্ধে চক্রান্ত পাল্টা মন্তব্য করেছেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং এর পাশাপাশি শশী পাঁজা তিনিও কি বলছেন শোনাবো আপনাদের।
রিপোর্ট নিয়ে বিধানসভায় আলোচনার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এই CAG রিপোর্ট 2002-3 সাল থেকে 2021 সাল অবধি তার নাকি কেউ নাকি ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি। বলুন তো, তাহলে কেন্দ্রের সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট পায়নি, তা সত্ত্বেও বছরের পর বছর টাকা দিয়ে গেছে। এটা কত বড় একটা বুজরুকি, মানুষকে বিভ্রান্ত করবার একটা চক্রান্ত, সেটা বোঝাই যায়। ফলে বিধানসভায় নাটক টাটক করা যাবে, কিন্তু বিধানসভায় এটা আলোচ্য বিষয়ই নয়। কারণ এইটা কবে করেছে, যা কিছু হচ্ছে সব হচ্ছে 2021-এ হেরে যাওয়ার জন্য। এইটা হচ্ছে 2022-এর ফার্স্ট রিপোর্ট, অর্থাৎ সালটা দেখেছেন 2003 থেকে 2021, মানে যা কিছু হেরে যাওয়ার পরে। তাই যদি হতো তাহলে 19-এর আগে বললে না কেন? তাই যদি হতো 14-র পরে বললে না কেন? কোনোটাই তো বলনি। তো এখন বলে এসব বলে মানুষকে বিভ্রান্ত করা এখানে যায় না।
যে ইউসি দেয়া হয়েছে, ইউসি চাইছে 2003 তারিখ থেকে, যে ইউটিলাইজেশন সার্টিফিকেট মাননীয় মুখ্যমন্ত্রী লিখেছেন এই বিষয় নিয়ে, যে 2003 থেকে 2020-21 আপনি বলছেন টাকাটা ইউটিলাইজেশন সার্টিফিকেট দেননি, তাহলে আপনারা টাকা দিলেন কি করে? তাহলে আপনি বাংলায় মানরেগাতে ফার্স্ট হয়েছিল বললেন কি করে? পরপর 3-4 বছর আমরা কাজও করলাম, ফার্স্ট হলাম, কেন্দ্র সরকার ঘোষণা করলো, আবার যে ফার্স্ট হলো তারই টাকা বন্ধ করে দেওয়া, কোনোটা তো মিলছে না। সুতরাং এসবটাই কিন্তু রাজনৈতিকভাবে বঞ্চিত করার জন্যে, হেনস্থা করার জন্য এবং মনে করছে আর্থিকভাবে যদি কোণঠাসা করা যায় বাংলা।
আপনাদের শোনালাম তারা ঠিক কি বলছেন এবং এই বিষয় নিয়ে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
এই CAG রিপোর্ট আমরা দেখলাম কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধেও তারা অনেক প্রায় 7 লক্ষ কোটি টাকার উপর দুর্নীতির ইঙ্গিত দিয়েছেন, রাজ্য সরকারের বিরুদ্ধে তারা ইঙ্গিত দিচ্ছেন। সুতরাং সর্বত্রই এই দুর্নীতি যা CAG রিপোর্টে প্রকাশিত হয়েছে তার বিরুদ্ধে সংগঠিত ব্যবস্থা নেওয়া দরকার। এখন কেন্দ্র সরকারও যদি অভিযুক্ত হন তবে তারাও এক্ষেত্রে তদন্ত করলে স্বভাবতই প্রশ্ন উঠবে, তুমি কেন্দ্রের ব্যাপারটা তদন্ত করছো না কেন? আমরা চাইব ভারতবর্ষের গণতান্ত্রিক মানুষ যে CAG রিপোর্টের ভিত্তিতে পারস্পরিক তদন্ত সমস্ত ক্ষেত্রেই হওয়া উচিত, কারণ এগুলো সাধারণ গরিব মানুষের পয়সা, কর দেন অধিকাংশ সাধারণ নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষ।
পুঁজিপতিরা তো করের টাকা দেন না, তারা বরং ব্যাংক থেকে লোন নিয়ে পালিয়ে যান। সেক্ষেত্রে সরকারের তৎপরতার যে দুর্বলতা আমরা দেখছি, সেই দুর্বলতা কাটিয়ে উঠে তদন্ত হওয়া উচিত। বিজেপির এখানে এমএলএরা হইচই করছেন, তো কেন্দ্রের বিরুদ্ধে তো হইচই করলে ভালো হয়।